যে ম্যারেজ লাইফের প্রবলেম সমাধান হওয়ার জন্য জুপিটার কিন্তু ট্রাই করবে, কারণ জুপিটারের দেখুন ফিফথ অ্যাসপেক্ট আপনার ম্যারেজের ঘরে পড়ছে। কৃত্তিকা ফাইন্যান্সিয়ালি অনেক বেশি স্টেবল হতে পারবেন, তবে কৃত্তিকার শত্রু থেকে কিন্তু সচেতন থাকতে হবে। রোহিণী নক্ষত্রে জাতক জাতিকাদের পারিবারিক জীবন নিয়ে কোনো অসুবিধা হবে না। আইনি জটিলতার থেকেও রোহিণী কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ রাশি অর্থাৎ Taurus. দু হাজার পঁচিশের নভেম্বর মাস বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন যেতে চলেছে, আজকে সেই বিষয় নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আমি আপনাদের জানাতে চাই দু হাজার পঁচিশের নভেম্বর বৃষ রাশির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ বৃষ রাশির রাশির অধিপতি তিনি নিচস্থ ছিলেন এবং নিচস্থ অবস্থা থেকে বেরিয়ে তিনি স্বক্ষেত্রস্থ হবেন। এই যে জার্নি, এই জার্নি কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এই জার্নির প্রভাবে বৃষরাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয়ে আমরা কিন্তু ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারি। এই জার্নির প্রভাবে বৃষরাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়ে আমরা কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পারব। তাদের মনন, তাদের মানসিক স্ট্রেংথ বেড়ে যাবে অনেকটা। বহু বৃষরাশি জাতক জাতিকারা মেন্টালি যেন পাজেলড, মানসিক শক্তি অনেকটাই যেন আপনাদের ক্ষয় হয়েছে, মানসিকভাবে আপনারা অনেকটাই যেমন ভোগান্তি রয়েছে, ভোগান্তির মধ্যে রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে গিয়েও পারছেন না। একটা ভয় আসছে, একটা ভীতি আসছে, ইনভেস্টমেন্টের ভীতি আসছে, বিনিয়োগের ভীতি আসছে, অন্যান্য নানা রকমের জটিলতার মধ্যে আপনি চলে আসছেন বারবার। দেখুন, আমি মনে করি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বরে সবার প্রথম যে লাভ হবে সেটা হলো তাদের হেলথ, স্বাস্থ্য। কথায় বলে হেলথ is wealth, স্বাস্থ্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথের ডেভেলপমেন্ট দু হাজার পঁচিশের নভেম্বরে আপনি কনফার্ম দেখতে পারবেন। যে কোনো ধরনের সমস্যা যদি হয়ে থাকে, যে না একটা ক্রনিক প্রবলেমে আছেন, একটা স্ট্রেসে আছেন, কোনো রকমভাবেই নিজেকে সুরক্ষিত করতে পারছেন না, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আমরা দেখতে পারবো আপনার হেলথ রিলেটেড বিষয় নিয়ে অনেকটাই অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো। আমি মনে করি স্বাস্থ্য উন্নতির চরম জায়গা আপনার ট্রানজিট চার্ট অনুসারে কিন্তু রয়েছে। ইভেন যাদের ক্রিটিক্যাল সমস্যা তাদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবেন। তবে কিছু মানসিক জোর বৃদ্ধির প্রভাবে আপনার কিছু ইনভেস্টমেন্টের জায়গা দেখতে পারবো আমরা। কিছু মানসিক জোর বৃদ্ধির প্রভাবে আটকে থাকা কিছু কাজ আপনি আবার নতুন করে কন্টিনিউ করতে চলেছেন। আমি মনে করি এটার সম্ভাবনা প্রবল। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের নভেম্বরে আমরা এটা কিন্তু লক্ষ্য করতে পারবো যে আপনি বেশ কিছু আটকে থাকা কাজ সমাপন করে নতুন করে জীবনচক্রে চলতে চলেছেন এবং সেটির প্রভাব আপনাদের জন্য নিঃসন্দেহে ভালো হবে। দেখুন, আপনারা জানেন যে পরিস্থিতি সব দিক থেকে খুব ভালো নয়, তবে হেলথ যেমন নভেম্বরে বেটার যাবে, তেমনই কিন্তু আপনার ওয়েলথ অর্থাৎ সম্পদ, সেই সম্পদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। সেই সম্পদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। সম্পদ গ্রো করবে আপনাদের। সম্পদ নিয়ে মানসিক স্ট্রেস আপনার অনেকটা কমে যেতে পারে। কিছু আর্থিক ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাচ্ছি বৃষ রাশির। কিছু কিছু ক্ষেত্রে অর্থনৈতিক ডেভেলপমেন্ট কনফার্ম হবে এবং বিশেষত আমি আপনাদের জানিয়ে রাখি, যাদের আর্থিক ভাগ্য ডিস্টার্বড, যাদের দেনার মধ্যে জীবনযাপন চলছে, যাদের সঞ্চয়ের মাত্রাটা অনেকটা কম, যারা কম সঞ্চয় করতে পেরেছেন জীবনচক্রে, তাদের সেই অর্থনৈতিক শ্রীবৃদ্ধিটা কনফার্মলি আপনার জীবনচক্রে লক্ষ্য করতে পারবে। অর্থনৈতিকভাবে আমরা একটা প্রোগ্রেস কিন্তু লক্ষ্য করতে পারবো, and that is very confirm যে একটা আর্থিক উন্নতি আছে, একটা আর্থিক ডেভেলপমেন্ট আছে, একটা আর্থিক সচেতনতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ইনভেস্টমেন্টও হবে, আর্থিক ডেভেলপমেন্টও বৃষ রাশির নভেম্বরে হবে। নভেম্বর মাস বৃষ রাশির সমৃদ্ধির মাস।
সমৃদ্ধি বাড়বে। আর এই সমৃদ্ধি শুধু হেলথে নয়, এই সমৃদ্ধি আপনার ওয়েলথে শুধু নয়, এই সমৃদ্ধি আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রেও প্রযোজ্য হচ্ছে। যাদের দাম্পত্য জীবনটা চলছে, এটা নয় যে দাম্পত্য জীবন চলছে না, দাম্পত্য জীবনের ক্ষেত্রে নতুন কিছু পজিটিভিটি আপনার জীবনচক্রে কনফার্ম আসবে। অনেকে আছেন যারা দাম্পত্য জীবনে খুব ভালো জায়গায় নেই, বা বিশেষ করে স্ট্রেস, ম্যারেজ লাইফের বিভিন্ন ডিস্টারবেন্স, সংসার হবে না এরকম কিছু টেন্ডেন্সির জায়গা, যে কারণে অনেকে সেপারেট আছে, দূরে আছে এবং ভালো আছে। এবং একটা কথা কি জানেন তো, যে কিছু কিছু ক্ষেত্রে হয়তো বিচ্ছেদের মাধ্যমে সমাধান আসবে বৃষ। তবে যাই হোক না কেন, একটা ইমপ্রুভমেন্ট, একটা প্রোগ্রেস, একটা ডেভেলপমেন্ট, একটা অগ্রগতি, একটা অগ্রগতির বহিঃপ্রকাশ আপনি দেখতে পারবেন। আইদার পজিটিভিটির মাধ্যমে আপনার দাম্পত্য সমস্যার সমাধান হবে, অথবা একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসার মাধ্যমে দাম্পত্য প্রবলেমের সমাধান হবে। বাট ইম্পর্টেন্ট is that দাম্পত্য প্রবলেমের সমাধান হবেই। Important is that marriage life related প্রবলেমের সমাধান হবেই। Important is that marriage life related ডিস্টারবেন্সের development আপনি করতে পারবেন। Important is that marriage life related বিষয় থেকে অনেকটা ভালো জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। That's for a very sure. আমি এই অ্যাসিওরিটি বা শিওরিটিটা আপনাকে দিচ্ছি। দেখুন, প্রবলেম ছাড়া তো জীবন হয় না। বৃষরাশির লাইফে অনেক প্রবলেম আছে, তবে প্রবলেমগুলো সমাধান করতে হবে আমাদের। আপনি আমি মিলে তো সমাধান করেই ফেলবো, তাই না? আজকে যে প্রবলেম আছে, যে সমস্যা আছে, যে স্ট্রেস আছে, যে যন্ত্রণা আছে, সেই যন্ত্রণা থেকে আপনি বেরোবেন। ম্যারেজ লাইফের যন্ত্রণা থেকে বেরোবেন, রিলেশনশিপের যন্ত্রণা থেকে বেরোবেন, রিলেশনশিপ রিলেটেড ইস্যুস থেকে অনেকটাই সমাধানযোগ্য জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। এতটুকু কিন্তু কনফার্মেশন আমি আপনাকে দিচ্ছি। তবে কিছু কিছু ক্ষেত্রে সময় লাগে, জানেন তো, সমাধান করতে হলে সময় লাগে। আর বর্তমান সময়ে যে কন্ডিশনে আপনি দাঁড়িয়ে আছেন, অনেস্টলি স্পিকিং, সেই জায়গা থেকে আপনার বেরোতে সময় লাগবে। তবে এটুকুও ঠিক যে ম্যারেজ লাইফের প্রবলেম সমাধান হওয়ার জন্য জুপিটার কিন্তু ট্রাই করবে, কারণ জুপিটারের দেখুন ফিফথ অ্যাসপেক্ট আপনার ম্যারেজের ঘরে পড়ছে। আপনার সেভেন্থে জুপিটার ফিফথ অ্যাসপেক্ট দেবেন। সো আপনার সেভেন্থে জুপিটারের ফিফথ অ্যাসপেক্ট থাকার কারণে ম্যারেজ লাইফের প্রবলেম যেভাবেই হোক না কেন সমাধানের দিকে কিন্তু রওনা দিতে পারে।
It is very important, it is very confirm, it is very important যে ম্যারেজ লাইফের প্রবলেম এবার একটি নির্দিষ্ট পথে সমাধানযোগ্য জায়গাতে যাবে। আমরাও ট্রাই করব যাতে চাই, আমরাও ট্রাই করব যাতে আরো পজিটিভ জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারি এবং আলটিমেটলি সমাধান হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। তবে কথা অত্যন্ত পরিষ্কারভাবে বলাই ভালো যে ম্যারেজ প্রবলেমে টাইম লাগবে, কিছু কিছু ক্ষেত্রে সমাধান হবে, তবে হয়তো সবার ক্ষেত্রে সঠিকভাবে সমাধান হবে না এবং সো সমাধান হওয়াটা জরুরি। অনেকে থাকতে চাইছেন না, আস্তে আস্তে বেরিয়ে আসুন, অন্য ধরনের পরিকল্পনাগুলো করুন এবং সেই পরিকল্পনা অনুসারে পথ চলুন। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে তিনটি নক্ষত্র, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের গণ হলো দেবারিগণ, রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের গণ হলো নরগণ, আর মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের গণ হলো দেবগণ। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নভেম্বর is very important. নভেম্বরে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। নভেম্বরে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্রেস থেকে অনেকটাই বেরিয়ে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে কৃত্তিকা। কৃত্তিকার যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা অনেক বেশি রয়েছে। কৃত্তিকা ফাইন্যান্সিয়ালি অনেক বেশি স্টেবল হতে পারবেন। তবে কৃত্তিকার শত্রু থেকে কিন্তু সচেতন থাকতে হবে। শত্রু কমবে যদি আউট অফ সাইড যেতে পারে। তার মানে আপনি যদি একবার রিয়েলাইজ করেন যে কারা আপনার সাথে শত্রুতা করছে এবং সেই মানুষগুলি থেকে আপনি যদি একটু দূরে থাকতে পারেন, আমার মনে হয় আপনার পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আর একটা কথা কি জানেন? কি কথা? কৃত্তিকার প্রেমের জায়গাটা কিন্তু কিছুটা হঠাৎ বৃদ্ধিপ্রাপ্ত হবে, হঠাৎ ভালো দিকে যাবে। প্রেম রিলেটেড বিষয় কৃত্তিকা একটু স্বস্তি পাবেন। প্রেমজ ক্ষেত্রে কৃত্তিকার স্বস্তির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। প্রেমজ বিষয় নিয়ে কৃত্তিকা নিরাপদে থাকুন, নিশ্চিন্তে থাকুন, কোনো অসুবিধা কিন্তু হবে না। এতটুকু শিওরিটি বা অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। এবং আমি মনে করি কৃত্তিকা নক্ষত্রের এই যে প্রেমজ বিষয়টা নিয়ে কিছু ইনসিডেন্ট কিন্তু নভেম্বরে হতে চলেছে। কৃত্তিকার অনেকেই দূরে কাজ করেন, জন্মস্থান কলকাতা থাকেন অন্য রাজ্যে, বা জন্মস্থান ঢাকাতে থাকেন অন্য রাজ্যে, এইভাবে কিন্তু অনেকেই পথ চলছে। আমি মনে করি আপনাদের আস্তে আস্তে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হয়ে যাবে, সিচুয়েশন আস্তে আস্তে অনেক বেশি ডেভেলপড হবে, নিজেকে আরো বেশি স্টেবল করতে পারবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে কৃত্তিকার সামথিং চেঞ্জ হতে পারে, কৃত্তিকার পরিবর্তনের সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে, অনেক বেশি চেঞ্জ, অনেক বেশি পরিবর্তন, এই জায়গাগুলো কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবে। That's for very sure.
আর কৃত্তিকার হেলথের প্রবলেম কিছুটা সমাধান হবে। নিজে যেগুলো বলছেন, অপরকে অ্যাডভাইস করছেন, সেগুলো অন্তত নিজে শুনুন, সেটা আমার মনে হয় অনেক বেশি ভালো ফলাফল দিতে পারে। নক্ষত্র রোহিণীর সব থেকে বড় সমস্যা হচ্ছে প্রেম। রোহিণী নক্ষত্র জীবনচক্রে সব থেকে বেশি যে জায়গাটা নিয়ে কষ্ট পেয়েছেন, যে জায়গাটা নিয়ে সব থেকে বেশি দুঃখ এসেছে, সেটা হলো আপনার রিলেশনশিপ। সব ঠিক হয়, রিলেশনশিপ আর রোহিণীর ঠিক হয় না, বা ঠিক হলেও মনের শান্তিটা কিন্তু সেইভাবে রোহিণী নক্ষত্রে জাতক জাতিকাদের আসে না। অনেক ক্ষেত্রে আমি এই বিষয়টা রোহিণীর ক্ষেত্রে দেখেছি। তবে একটা বিষয় এতদিন পর রিয়েলাইজ করেছি যে রোহিণী জানে কিভাবে ভালোবাসতে হয়। রোহিণী হচ্ছে ভালোবাসার কাঙাল। যাই হোক, রোহিণী নক্ষত্রের ফাইন্যান্স এ মাসে কিছুটা ঠিক থাকবে। ওভারঅল বেশ গ্রোথের সম্ভাবনা কিন্তু রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের আছে। তাদের পারিবারিক জীবনকে কেন্দ্র করে পারিবারিক ডেভেলপমেন্ট রোহিণীর কিন্তু দেখা যাবে। রোহিণীর কিছু ফাইন্যান্স রিলেটেড প্রবলেম সমাধান হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। ফাইন্যান্সিয়াল প্রবলেম রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা মিনিমাইজ হতে পারে। ফাইন্যান্সিয়াল প্রবলেম রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা কিছুটা সমাধান করে উঠতে পারবেন। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক জীবন নিয়ে কোনো অসুবিধা হবে না। আইনি জটিলতার থেকেও রোহিণী কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন বা বেরিয়ে চলতে পারবেন। এতটুকু বার্তা কিন্তু রোহিণীকে দিয়ে দিলাম। রোহিণীর অনেকে নতুন পড়াশোনা করছেন, মাঝে পড়াশোনাটা গ্যাপ ছিল, একটা গ্যাপ গেছে, এবং অনেকে আবার নতুন করে পড়াশোনার জায়গাটা শুরু করেছেন। তো যারা নতুন পড়াশোনা শুরু করেছেন, নতুন করে আবার একটা ডিগ্রি করতে চাইছেন, তাদের সেই ডিগ্রি কিন্তু সুসম্পন্ন হতে পারে। নতুন করে পড়াশোনা করে সেই পড়াশোনা থেকে সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা অনেক বেশি। পড়াশোনায় যোগ্যতা বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটা বেশি। পড়াশোনা কেন্দ্রিক বিষয়ে একটা ডেভেলপমেন্ট বা অগ্রগতি বা নিঃসন্দেহে একটা পজিটিভিটির মাত্রা আপনারা পাবেন। পড়াশোনার ক্ষেত্রে একটা প্রোগ্রেসের মাত্রা আপনারা পাবেন এবং একাডেমিক লাইনে যারা আছেন তাদের জন্য ভালো সময়। টেকনিক্যাল অর্থাৎ IT সেক্টরে যারা আছেন তাদের জন্য ভালো সময়। যারা যুক্ত রয়েছেন কমার্শিয়াল সেক্টরে তাদের জন্য ভালো সময়। তবে রোহিণী নক্ষত্রের শত্রু হচ্ছে কিছু আছে ঘরোয়া এবং একদম নিয়ারেস্ট ডিয়ারেস্ট, হুম, তাদের থেকে কিন্তু একটু সচেতন রোহিণীকে থাকতে হবে। নক্ষত্র মৃগশিরার টাইমিং ওভারঅল গুড। মৃগশিরা কিছু ব্যবসায়িক ডেভেলপমেন্ট করতে পারবেন বলে মনে করছি। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে মৃগশিরার বেশ কিছু বিষয়ে লাভ হবে।
মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন চাকরির যোগ আছে, কর্পোরেট বা প্রাইভেট সেক্টরের সম্ভাবনাটা এই সময়ে বেশি। অনেকে ক্যাম্পাসিং এ সাকসেস পাচ্ছেন না বলে চিন্তা করছেন যে দাদা না ক্যাম্পাসিং এ হচ্ছে না, কলেজে বিভিন্ন রকম অপশানগুলো আসছে কিন্তু অপশানগুলো কাজে লাগাতে পারছেন না। অনেকেই আছেন কাজে লাগাতে পারছেন না, and they are very tensed about that. এটা তো স্বাভাবিক, এটা নিয়ে একটা টেনশন আসবেই, এটা নিয়ে একটা চিন্তা আসবেই। তো যারা এই সকল বিষয় নিয়ে খুব টেন্সড আছেন, সকল বিষয় নিয়ে খুব অনুতাপের মধ্যে আছেন, ডিস্টারবেন্সের মধ্যে আছেন, তারা কিন্তু অনেক বেশি ভালো ফলাফল জীবনচক্রে লাভ করতে পারবেন। তারা কিন্তু অনেক বেশি বেটার ফলাফল জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন। তাদের সাকসেস রেট কিন্তু বাড়বে। মৃগশিরার অনেকেই সাহিত্যিক আছেন, কাব্য সাহিত্য নিয়ে অনেকে চর্চা করেন, অগ্রগতি করার চেষ্টা করছেন, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো। মৃগশিরার সেই জায়গাটা কিন্তু ওভারঅল ভালো, মানে সেই জায়গা থেকে মৃগশিরা কিছুটা হলেও সাকসেস দেখবেন বাড়ছে, সেই জায়গা থেকে মৃগশিরার কিছুটা হলেও অগ্রগতির জায়গা বাড়ছে, এবং সেই জায়গা থেকে আমি মনে করি, আমি বিশ্বাস করি যে মৃগশিরার পজিটিভিটি আসবে। কিছু পারচেস করার জায়গা হতে পারে, কিছু নতুন পারচেস করতে পারে, কিছু ডেভেলপমেন্ট হতে পারে, কিছু অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হবে মৃগশিরার। মৃগশিরার সাকসেস রেট কিন্তু ওভারঅল বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মৃগশিরাকে নিয়ে দু হাজার পঁচিশের নভেম্বরে আশাবাদী। অনেক ভালো থাকুন আপনারা। অনেক সময় শুরুটা করতে হয় শেষ থেকে, তার মাধ্যমে অগ্রগতি ডেভেলপমেন্ট হয়। কখনো হেরে যাবেন না, মনের মধ্যে জোর রাখুন, বিশ্বাস রাখুন, আপনি পারবেন, because আপনাকে পারতে হবে। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।